ভিউয়ার্স, আমি চলে আসছি দেখি ভুট্টার বাজারে কি অবস্থা শস্য বাজারের। অর্থাৎ আজকে 30শে সেপ্টেম্বর রোজ সোমবার, দেখা যাক কি অবস্থা।
দাম স্যার, আপনি দাম 1350 বাজার নাই ভাই, 1250 থেকে 80 টাকা পর্যন্ত কিনছি, আপনার 80 টাকায় 1280।
কোয়ালিটি ভালো আছে
এই জন্য সর্বোচ্চ দামই দিচ্ছি 1280।
ভিউয়ার্স। এটা দেখুন সর্বোচ্চ 80 টাকা, অর্থাৎ 1280 টাকা এই ভুট্টাটার দাম বলতেছে সর্বোচ্চ।
আমার ঘরে 60 টাকার মাল ঢালিচ্ছে, ওই দেখেন কিন্তু এর উপরে
কি অবস্থা দেখি। সালামু আলাইকুম। কি দাম, এটা কি দাম বলছে ভুট্টাটা?
ভুট্টাটা 1250 বললো,
1250 বললো, আর এখন কত বলতেছে?
11.5 এরকম কয়।
অনেক ডিফারেন্স। 12.5 বলতেছে ভিউয়ার্স।
2400।
1600 বেচছেন আজকে গম। আর গত হাটে কত বেচছেন?
গত হাটে এরকমই, কিন্তু গত বছর বেচছিল দাম বেশি,
এবার তো গমের বাজার উঠেই নাই, ভুট্টারও একই অবস্থা।
উঠেইনি।
আর কি নিয়ে আসছিলেন?
এই গমই লিয়েছিল, গম ছাড়া আর কিছুই নেই।
যাই হোক, সমস্যা নাই, দেখা যাক আল্লাহ কি করে। আচ্ছা ঠিক আছে, তবে কীটনাশক সারের দামটা কমলে হয়তো কৃষকরা একটু বাঁচত।
হ্যাঁ আচ্ছা বলবো নি,
ও আচ্ছা আচ্ছা, thank you.
জিজ্ঞেস করেন এবার। হ্যাঁ,
মানে আপনার মানে কি হলে কৃষকের জন্য পজিটিভ হইতো বর্তমান সময়?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই যে গমটা নিয়ে শুনো, 2 মণ গম বেচনু, গম বেচনু হলো 1600 টাকা মণ। আসলে যে খরচটা পড়েছে, লেবারের দাম বেশি, কামলার দাম 500 টাকা করে, তো এই যে খরচপাতি পড়ছে তাতে যে কীটনাশক সারের দাম, ওষুধের দাম, এই দাম হিসেব করে দেখা যায় গম কেটে বাড়িতে এসে গমের আবাদ করে কোনো লাভই নেই, কৃষকের কোনো লাভই নেই, কোনো লাভই নেই।
মানে কোনো লাভই নাই, মানে অন্য আবাদ করাই বেটার।
অন্য আবাদ করে আমি তো লাভ দেখেছি না, কীটনাশকের সারের দাম যে বেশি, এত সারের দাম আবাদ করে কোনো কিছু লাভ হবে না।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
সারের দামটা সরকার যদি কমায় তাহলে কৃষকের
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you viewers. প্রতিটা কৃষকের একই কথা যে আপনারা জানেন যে সার কীটনাশকের দাম কমলে সবকিছু অত স্বাভাবিকভাবে চলে আসবে। কত? 3200,
না 2800 3000।
2800, 3000। হাই রে দাম রে, 2800 3000। ভিউয়ার্স দেখা এখানে সবই ভুট্টা। ভুট্টার দামটা হঠাৎ করে কমে গেছে, আপনারা জানেন এখন প্রচুর পোকা ধরছে ভুট্টার, তার জন্য দামটা আমরা কম দেখতে পাচ্ছি। তো এই ছিল মোটামুটি আজকের তথ্য শস্য বাজারে নাজিরপুর বাজার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।